নেই, ইস্টবেঙ্গল ক্লাব পাশে থাকবে, দিশা দেখাবার চেষ্টা করবে। দরকার মতো আমরা প্রাইম মিনিস্টারের কাছেও চিঠি লিখব আগামী দিনের পরিস্থিতি সেরকম হলে। আমরা একটা জিনিস মানুষের কাছে পৌঁছে পৌঁছে দিতে চাই, কারুর বিপদে পড়লে তার পাশে আছি, ক্ষুদ্র ক্ষমতা নিয়ে হলেও সেটাই আমরা রাখতে চাই। এবং আমরা সবাই প্রত্যেকেই, আমরা যারা ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক, সভ্য, এখানে যারা আছি প্রত্যেকেই এটা নিয়ে উদ্বিগ্ন। আমরা চাই তাদের পাশে থাকতে, কিন্তু আমাদের ক্ষমতা তো খুব ক্ষুদ্র, সে অনুযায়ী আমরা পাশে আছি, এই বার্তাটা আমাদের দিতে চাই। এটাই আমাদের প্রথম কর্তব্য বলে আমাদের মনে হয়েছে। আপনারা ওনার ভুল জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আমরা ওই পথে যেতে চাই না। রাজনৈতিক পরিপ্রেক্ষা যেখানেই এসে দাঁড়াক, আমরা আমাদের মা বোন ভাই বোনদের পাশে, ওখানে আত্মীয় স্বজন এবং ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকদের পাশে থাকতে চাই। এখানে রাজনৈতিকটাকে ঊর্ধ্বে রেখেই থাকতে চাই। রাজনৈতিক রং আমাদের লাগাবার চেষ্টা করলেও লাভ নেই, আমরা সেখানে যাচ্ছি না। আমরা দেশের প্রাইম মিনিস্টার, দরকার হলে ওনার কাছেও আমরা অ্যাপিল করব কত তাড়াতাড়ি সম্ভব এবং তাদের উদ্ধার করা যায় এই পরিস্থিতির থেকে। সরকার কান্ট্রি ওয়াইজ এটা করা উচিত। আমরা আমাদের কাছে কোনো প্রপোজাল এলে আমরা নিশ্চয়ই সেটা ভেবে দেখব কতদূর যাওয়া যায়, কিন্তু এটা ইন্টারন্যাশনাল একটা ইস্যু, সেখানে আগ বাড়িয়ে আমরা কিছু করতে পারি না। দেশের সংবিধান আছে, আমরা আমাদের গন্তব্যস্থলেই আপিল করব যে সেখান থেকে এই জিনিসগুলো কি করে মেটানো যায়।